আমি এখন একটা ডিজাইনার ব্লাউজ তোমাদের দেখাচ্ছি কাটিং করে। এই দেখো, এখান থেকে আমি পুটটা নিয়েছি 7 ইঞ্চি, আরমোলটা নিয়েছি 6 ইঞ্চি, চেস্ট নিয়েছি এখান থেকে 9 ইঞ্চি, 36 যেহেতু 4 নং 36 4 ভাগে এটা ভাগ করা হয়েছে, ঠিক আছে। আর কোমরটা নিয়েছি 8.5 ইঞ্চি, ঠিক আছে। আর এক্সট্রা নিয়েছি 1.5 ইঞ্চি, এই যে এখান থেকে আমি 1.5 ইঞ্চি নিয়েছি। এবার এই দেখো, এই গলার এখান থেকে দূরত্ব নিয়েছি 3 ইঞ্চি, এইটা নিয়েছি আমি এখানের এই দূরত্বটা নিয়েছি 5 ইঞ্চি, এই গোলটা রাউন্ড যেটা এটাও 5 ইঞ্চি, এখান থেকে এর দূরত্বও 5 ইঞ্চি আছে। এই জায়গাটা, এই যে এইখানটা, এই জায়গাটা আছে 4 ইঞ্চি, টোটালি আছে 5 ইঞ্চি, 4 ইঞ্চি আছে, ঠিক আছে। এবার 1 ইঞ্চি ভিতরে ঢুকে আমি এটা রাউন্ড করে দিয়েছি, আর এক্সট্রা এই কাপড় রেখে দিয়েছি সেলাইয়ের জন্য। এই যে এতটা করে কাপড় রেখে দিয়েছি, এই চারধারে কাপড় রেখে দিয়েছি। তাহলে এটা আমি কাটিং করব, করে আমি ব্লাউজটা তৈরি করে দেখাবো, ঠিক আছে। এবার আমি এটা কাটছি, দেখুন এভাবে কাটছি, কেটে তারপরে আমি এটাকে সেলাই করে দেখাবো। সেলাই করে তৈরি হয়ে যাবে যখন আপনাকে দেখিয়ে দেবো কেমন লাগছে দেখতে। এই কাপড়টা ছেড়ে রাখতে হবে সবসময় সেলাইয়ের জন্য, এটা না রাখলে আপনার মাপ থেকে ছোট হয়ে যাবে। খুলে দেখাচ্ছি, এইরকম হলো। ঠিক আছে।